يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত সম্মানিত মুসল্লিন আকরাম, মুআজ্জাজ মুহতারাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আম্মা নওয়ালুহু জাল্লা শানুহু যুল জালালি ওয়াল ইকরামের দরবারে লাখো লাখো কোটি কোটি বার শুকর ও সুজুদ আদায় করছি যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আজকে পবিত্র জুমার দিনে জিলকদ মাসের তৃতীয় জুমা, সাপ্তাহিক ঈদের দিন মোমেনের জন্য পৃথিবীর সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার ঘরে তার হুকুম মানার জন্য, তার গোলামিত্ব স্বীকার করার জন্য যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাকে আপনাকে সুস্থতার সাথে সুন্দরভাবে আসার বসার তৌফিক দান করেছেন, আমরা প্রাণ খুলে দিল খুলে অন্তর থেকে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। হৃদয় মন উজাড় করে দিয়ে আমরা আরো একবার পড়ছি সবাই আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
সকল প্রশংসার একমাত্র মালিক কে? সব জায়গায় প্রশংসা করতে হবে কার? হুকুম মানতে হবে কার? গোলামি করতে হবে কার? মৃত্যু পর্যন্ত আমরা একজনের ইবাদত করতে চাই, একজনকে ভয় করতে চাই, তিনি কে? ও আল্লাহ, আপনি আমাদের এই হুকুমকে, এই আহকামকে, এই আনুগত্যকে, এই স্বীকারকে বাস্তবায়ন করার তৌফিক দান করে দেন। লাখ কোটি বার দুরূদ ও সালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার মদিনায় আল্লাহ তাআলা আমাদের সালামকে কবুল করে নেক, বলে আমিন। মুআজ্জাজ মুহতারাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মিন ইস্তাআযাকুম বিল্লাহি ফাউঈযুহু, যখন আল্লাহর নামে তোমাদের কাছে কেউ আশ্রয় চায়, আল্লাহর নামে যদি কেউ আশ্রয় চায়, ভাই আমারে বাঁচান, আমার একটু জায়গা করে দেন, আল্লাহর নামে যদি কেউ আশ্রয় চায়, তোমরা তাকে আল্লাহর নামে যদি আশ্রয় চায় আশ্রয় দিবা। ওয়ামান সাআলাকুম বিল্লাহি ফাআতুহু, আল্লাহর নামে যদি কেউ বৈধ কিছু চায় তাকে দিবা। ওয়ামান আতা ইলাইকুম মা'রুফান ফাকাফিউহু, এবং তোমাকে যদি কেউ কিছু দেয় এটার উত্তম প্রতিদান দেওয়ার চেষ্টা করবা। যদি সেটা দিতে না পারো, ফাইন লাম তাজিদু ফাদউ লাহু, তার জন্য দোয়া করো। তোমাকে যদি কেউ কিছু দেয় সেটার উত্তম প্রতিদান দিবা, আর না পারলে মিনিমাম তার জন্য আল্লাহর কাছে দোয়া করবা। এজন্য আল্লাহর নামে কেউ যদি আমার আপনার কাছে আশ্রয় চায়, আপনি তাকে আশ্রয় দিবেন। আল্লাহর নামে যদি কেউ আমার আপনার কাছে কিছু চায়, আপনি তাকে দিবেন। অনেক সময় দেখবেন রাস্তার ফকিরা যখন বলে ফেলে আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু দেন, মাঝে মধ্যে কিন্তু এটা কলিজায় লেগে যায় যে আল্লাহর নামে আমাকে কিছু দেন, আমি বিপদগ্রস্ত। এখন আসলেই সে কি, কিন্তু আল্লাহর নামে যখন চেয়ে ফেলে তখন বান্দার দেওয়াটা কর্তব্য হয়ে যায়। সে যেহেতু আপনার কাছে বৈধ জিনিস চেয়েছে, টাকা এটা বৈধ জিনিস, যদি বলে আল্লাহর নামে আমাকে একটা সিগারেট দেন, দেওয়া যাবে? অবৈধ জিনিস দেওয়া যাবে না, হারাম জিনিস দেওয়া যাবে না। হালাল বৈধ জিনিস আল্লাহর নামে যদি কেউ চায় দিতে হয়। আল্লাহর নামে যদি আশ্রয় চায়, ভাই আল্লাহর হস্তে প্রচণ্ড ঝড় তুফান হচ্ছে, আমাকে একটু দাঁড়ানোর সুযোগ করে দেন আপনার দোকানের সামনে, আপনার ঘরের এই বেলকনিতে থাকার সুযোগ করে দেন। অনেক প্রবাসী ভাইয়েরা প্রবাসে গিয়ে বিপদগ্রস্ত হয়ে যায়, মালিক খুঁজে পায় না, এজেন্সি খুঁজে পায় না, ভাষা বুঝে না। তখন যদি কোনো মুসলমান বলে আল্লাহর হস্তে ভাই আমাকে দুইটা দিন থাকার সুযোগ করে দেন, আমি বিপদগ্রস্ত, তাহলে তাকে আল্লাহর নামে যদি কেউ আশ্রয় চায় আশ্রয় দিতে হবে। আল্লাহর নামে যদি কেউ কিছু চায় তাকে দিতে হবে। এবং আপনাকে যদি কেউ কিছু দেয় আপনি পাল্টা তাকে কিছু দেন, যদি নাও দিতে পারেন আল্লাহর কাছে তার জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ বলেন। ইসলাম, ভ্রাতৃত্ব, মুসলিম, আমাদের কালচার, আমাদের সংস্কৃতি, আমাদের শিক্ষা কতই না উত্তম, কিন্তু আমাদের সমাজ থেকে এগুলি ছোটখাটো বিষয় হলো আজকে মানবীয় যে উত্তম চরিত্রের গুণাবলী মুহাম্মদ রাসূলুল্লাহ শিক্ষা দিয়েছেন আমাদের মধ্যে থেকে হারিয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন?
যে মানবতা, যে উদারতা, যে সহযোগিতা, এগুলি আজকে আমাদের মধ্যে নাই। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من نفس عن مؤمن كربة من كرب الدنيا। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি দুনিয়াতে কোনো মুসলমানের বিপদ দূর করে দিবে, এক মুসলমান বিপদে পড়েছে, মুসিবতে পড়েছে, সে তার বিপদের কাজে সাহায্য করেছে, তার বিপদকে দূর করে দিয়েছে, নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবি ইয়াউমাল কিয়ামাহ, রাসূল বলছেন ওই লোকটার বিপদ কিয়ামতের ময়দানে আল্লাহ দূর করে দিবে। সুবহানাল্লাহ। আপনি কারো বিপদ দূর করে দিলেন, আপনার বিপদ আল্লাহ কিয়ামতের ময়দানে দূর করে দিবে। ওমাই ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দুনিয়াতে যদি কেউ কাউকে সাহায্য করে, সহযোগিতা করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে সাহায্য করবে, সহযোগিতা করবে। ওমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দুনিয়াতে কেউ যদি কারো দোষ গোপন রাখে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই বান্দার দোষ গোপন করে দিবে। সুবহানাল্লাহ। আপনি কোনো মুসলমান ভাইয়ের দোষ গোপন রাখলেন, কোনো মুসলমানের দোষ গোপন রাখলেন, আর আল্লাহ তাআলা আপনার দোষ, আপনার ভিতরে যে দোষগুলো আছে এগুলি দুনিয়াতেও গোপন করে দিবে, আখিরাতেও গোপন করে দিবে। আর আমাদের মধ্যে অনেকে আছে দোষ বলাটাই পছন্দ করে, আরেক ভাইয়ের দোষ, আরেক ভাইয়ের খারাপ দিকগুলো বেশি বেশি প্রচার প্রসার করা, এগুলি প্রকাশ করে দেওয়া, এটা অন্যায়ের কাজ। আপনি যদি কোনো মুসলমানের দোষ জেনে থাকার পরে এটাকে গোপন রাখেন আল্লাহর খুশির জন্য, আল্লাহ তাআলা আপনার দোষ দুনিয়া এবং আখিরাতে গোপন রাখবে। কিয়ামতের ময়দানে হাজার হাজার কোটি কোটি মানুষের সামনে আপনার অন্যায়গুলো আল্লাহ ঢেকে দিবে। বলি সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে যদি কেউ কারো বিপদ দূর করে, তার বিপদ দূর করে দিবেন কে? দুনিয়াতে যদি কেউ কাউকে সাহায্য করে, তাকে সাহায্য করবেন কে? দুনিয়াতে যদি কেউ কারো দোষ গোপন রাখে, তার দোষ দুনিয়া আখিরাতে গোপন করে দিবেন কে? আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে এই ভালো কাজের গুণাবলীর অধিকারী হিসেবে কবুল করে না, বলি আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা তাবাখতা মারাকাতান, যখন তরকারি রান্না করো, ফাআকসির মাআহা, পানি বেশি করে দাও। তরকারি যখন রান্না করো পানি বেশি করে দাও, মানে ঝোল বাড়ায় দাও। কেন? ওয়া তাআহাদ জিরানাকা, যাতে তুমি তোমার প্রতিবেশীকে একটু তরকারি হাদিয়া পাঠাইতে পারো। সুবহানাল্লাহ। এইটা দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবেশীর সুসম্পর্কে মজবুত করার দিকে ইশারা করতেছেন। হয়তো যে ব্যক্তি সবচেয়ে গরিব তাকে বলা হচ্ছে যে তরকারি দিয়ে একটু পানি হলেও বাড়ায় দাও, প্রয়োজন একটু ঝোল হইলেও দাও, এটাকে তুচ্ছ মনে করিও না। আর যাদের আলহামদুলিল্লাহ রান্না করার মতো পানি না, তরকারি রান্না করার মতো তৌফিক আছে, প্রতিবেশীকে হাদিয়া লেনদেনের কথা বলা হচ্ছে। প্রতিবেশী হলো আপনার সবচেয়ে কাছের, বিপদে খুশি দুঃখে সবার আগে সে, ঠিক কিনা বলেন? কিন্তু প্রতিবেশীর সাথে প্রতিবেশীর সম্পর্ক কিন্তু অনেক জায়গায় ভালো নাই।
প্রতিবেশীর সাথে প্রতিবেশীর সম্পর্ক খুবই খারাপ, এটা বাজে নজির। রসুল বলছেন তরকারি ঝোল হইলেও তাকে দাও। এমনকি আরেকটা হাদিসে আসছে, কোন নারী তার প্রতিবেশী নারীকে, প্রতিবেশীকে একটা ছাগলের যে খুর, হাদিসের মধ্যে আসছে ছাগলের যে খুর, কালো খুর, ওইটাও যদি হাদিয়া দিতে প্রয়োজন হয়, এটাকেও ছোট মনে করবে না, মিনিমাম ওইটা হইলেও তাকে হাদিয়ে দাও। এই জন্য প্রতিবেশীর সাথে লেনদেনের কথা বলা হচ্ছে। মানে লেনদেন মানে কি, ধার দেনা না। আপনার ঘরে ভালো কিছু রান্না হলে, আপনার ঘরে ভালো কিছু আসলে, কোনো গেস্ট ভালো কিছু নিয়ে আসলে পার্শ্ববর্তী প্রতিবেশীকে শরিক করা, আপনার ঘরের কোনো অনুষ্ঠান হলে প্রতিবেশীকে শরিক করা, তাকে আপনি হাদিয়া দেন, উপঢৌকন দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এটা তোমরা করো, যাতে তুমি তরকারির মধ্যে ঝোল বাড়ায় দাও, প্রতিবেশীকে তুমি দিতে পারো। আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের প্রতিবেশীর সঙ্গে প্রত্যেকের সুসম্পর্কে আরো বাড়িয়ে দেন, বলি আমিন। ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা, হযরত আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমানকিবি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমার কাঁধের মধ্যে ধরলেন। ওমর বলছেন যে আব্দুল্লাহ ইবনে ওমর বলছে যে রাসূল একবার আমার কাঁধের মধ্যে হাত দিলেন। ফাকালা কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিলিন। ওমর বলছে রাসূল আমার কাঁধের মধ্যে হাত দিয়ে বলতেছে, ওমর দুনিয়াতে তুমি এমন ভাবে বসবাস করো যেন তুমি একজন মুসাফির অথবা একজন পথচারী। তোমার দুনিয়ার জীবনের লাইফ স্টাইলের ক্ষেত্রে এটাই চিন্তা রাখো, তুমি এই দুনিয়ার হয় একটা মুসাফির, না হয় রাস্তার একটা পথিক। রাস্তার পথিকের যেমন ওই সময় কোনো স্থায়ী কিছু থাকে না, একজন মুসাফির যখন মুসাফির করে সফর করে ওই সময় যেমন তার স্থায়ী কিছু থাকে না, ঠিক দুনিয়াটা তোমার জন্য অস্থায়ী একটা জায়গা, স্থায়ী কিছুই থাকবে না। মৃত্যুর পরে এক টুকরা একটা পয়সাও তুমি পকেটে নিতে পারবা না, ঠিক কিনা বলেন? এই জন্য ওমরকে রসুল বলছে যে মুসাফিরের মতো থাকো, পথিকের মতো থাকো। আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তারপরে বলতেছে, ওয়াকানা ইবনু উমর ইয়াকুল ইযা আমসাইতা ফালা তানতাযিরুস সাবাহ। হে আল্লাহর বান্দারা, তোমরা যখন সন্ধ্যাবেলা হায়াতে পাবা, সন্ধ্যাবেলায় যখন উপনীত হবা, সকালবেলার অপেক্ষা করো না যে তুমি সকাল পর্যন্ত বেঁচে থাকবা, এই চিন্তা করো না। ওয়াইদা আসবাহতা ফালা তানতাযিরুল মাসা, যখন সকালবেলা ঘুম থেকে উঠবা, সকালটা যখন তুমি দুই চোখে দেখতে পারবা, সকালটা যখন হায়াতে পাবা, তুমি এই অপেক্ষা করো না যে তুমি সন্ধ্যা পর্যন্ত থাকবা, কারণ আমাদের কোনো গ্যারান্টি নাই। ওয়াখুয মিন সিহহাতিকা লিসাকামিকা, তুমি প্রস্তুতি গ্রহণ করো সুস্থ অবস্থায়, অসুস্থ হওয়ার আগেই প্রস্তুতি গ্রহণ করো। অসুস্থ সময় কিন্তু ভালো কাজ করতে পারবা না, অসুস্থ হয়ে গেলে অনেক কাজ আর করতে পারবা না। এই জন্য সুস্থ অবস্থায় অসুস্থতার প্রস্তুতি নাও।
যে আমি অসুস্থ হয়ে গেলে, আগামীকালকে আমি অসুস্থ হয়ে গেলে হয়তো আর মসজিদে আসতে পারবো না, আমি অসুস্থ হয়ে গেলে হয়তো আর আত্মীয়র বাড়িতে যেতে পারবো না, আমি অসুস্থ হয়ে গেলে হয়তো আর অমুকে জানাজায় যেতে পারবো না, আমি অসুস্থ হয়ে গেলে হয়তো আর মানুষকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দান সৎকার করতে পারবো না। এই জন্য বলা হচ্ছে যে সুস্থ অবস্থায় অসুস্থতার প্রস্তুতি নাও। অবস্থায় যেই কাজগুলো করতে পারবা না ওইটা চিন্তা করে সুস্থ অবস্থায় ভালো কাজগুলো বেশি বেশি করে ফেলো। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন একজন মুসলমানকে কতভাবে ইশারা করা হচ্ছে, কতভাবে বোঝানো হচ্ছে যে সুস্থ অবস্থায় অসুস্থতার প্রস্তুতি গ্রহণ করো। এবং বলা হচ্ছে অমিন হায়াতিকা লিমাউতিকা, হায়াত থাকা অবস্থায় মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করো। এমন হায়াত জীবনযাপন করিও না যে মৃত্যুর পর মানুষ তোমাকে গালি দেয়। এমন হায়াত জীবনযাপন করো না যে মৃত্যুর পরে মানুষ তোমার জন্য ইন্না লিল্লাহ পর্যন্ত বলতে কষ্ট পায়। কি এরকম হায়াতের লোক তো আছে, আছে না নাই? এমন জীবন বানায়ও না যেই জীবন বানানোর পরে মৃত্যুর পরে মানুষ খুশি হয় তোমার বিদায়ের জন্য। বরং তুমি হায়াত থাকা অবস্থায় মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করো। এমন মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করো তুমি ইন্তেকাল করলে শুধু মানুষ না, আসমান জমিনের পশু পাখি পর্যন্ত কান্না করবে। সুবহানাল্লাহ বলেন। এমন মৃত্যু গ্রহণ করো, এমন মৃত্যু গ্রহণ করো। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদেরকে এমন মৃত্যুর প্রস্তুতি এবং অসুস্থ হওয়ার আগেই সুস্থ অবস্থায় এরকম প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করে দেন, বলে আমিন। মুআজ্জাজ মুহতারাম, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের অনুসরণ করবে সে ব্যক্তি সেই দলের অন্তর্ভুক্ত হবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার লেবাসে, যার কর্মে, যার সুরতে, যার চলাফেরায় ইহুদিদের মতো, খ্রিস্টানদের মতো, হিন্দুদের মতো, নাস্তিকদের মতো, বামদের মতো, রামদের মতো, সেকুলারদের মতো, যাকে দেখতে যেমন মনে হবে, আল্লাহর রসুল বলছেন সে ওই দলের অন্তর্ভুক্ত হয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবে। আর যাকে দেখতে চলনে বলনে কর্মে মুসলিমদের মতো মনে হবে, বুজুর্গদের মতো মনে হবে, নবীওয়ালাদের মতো মনে হবে, মোমিনদের মতো মনে হবে এবং আলেম ওলামাদের মতো মনে হবে, যাকে দেখতে ওরকম মনে হবে, সে ওই দলের অন্তর্ভুক্ত হয়ে কিয়ামতের ময়দানে মোমিনদের কাতারেই দাঁড়াবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার মধ্যে যেই সাদৃশ্য পাওয়া যাবে, যার কালচারে চলনে বলনে ফেরনে নবীর সুন্নত থাকবে না, বিধর্মীদের বিষয়গুলো ঢুকে পড়বে, সে ওই দলের অন্তর্ভুক্ত হবে, সে ওই দলের মধ্যেই গণ্য হবে। এটা রসুলের হাদিস। আর যার মধ্যে মুসলিমদের পরিচয় থাকবে, ইসলামিক সৌন্দর্য থাকবে, মোমেনদের বিষয়গুলো থাকবে, সে ওই দলের মধ্যে অন্তর্ভুক্ত হবে। আপনি দেখবেন আমরা মুসলমান, আমাদের দেশে অনেক মুসলমান আছে, দেখলে বোঝা যায় না সে কি মুসলিম না অমুসলিম, দেখলে বোঝা যায় না সে কি আসলে মুসলিম না অমুসলিম, এবং তার মধ্যে কোনো মুসলমানদের লেবাসের লেশ মাত্রা নাই।
অনেকে পশ্চিমাদেরকে ফলো করে, ওয়েস্টার্নদেরকে ফলো করে, পোশাক আশাক থেকে শুরু করে ঘরের চলন ফিলনে, কালচারে, কথাবার্তা সব জায়গায়। আর একজন মুসলিম সে যতই উন্নত হোক, যতই উচ্চতর শিখরে যাক, তার কথায় থাকে সালাম, তার কথায় থাকে ইনশাআল্লাহ, তার কথায় থাকে আলহামদুলিল্লাহ, তার চেহারার মধ্যে থাকে ইসলামের কথা, তার অন্তরে থাকে আল্লাহর রসুলের মহাব্বত, তার ভিতরে একটা মুসলমানদের প্রেম ভালোবাসা থাকে। এমনকি সে পৃথিবীর সবচেয়ে উচ্চ শিখরে পৌঁছে গেল, সেখানেও বলে আল্লাহু আকবার। আছে না নাই বলেন? আছে। কিন্তু যে মুসলমান সে আমেরিকার টাইম স্কোয়ারও রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবির নামাজ পড়ে, আর যে অমুসলিমদেরকে ফলো করে সে বাংলাদেশে থেকেও সে খ্রিস্টানদের মতোই চলে, ঠিক কিনা বলেন? এজন্য যার সাদৃশ্য যেমন হবে, মানুষ বলা লাগবে না, যার সাদৃশ্য যেমন হবে সে ওই দলের মধ্যে ঢুকে যাবে। এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম, মুসলিম, ইমানদারদের কবলে, ইমানদারদের দলে কবুল করুক, বলে আমিন। মুআজ্জাজ মুহতারাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তিন প্রকার ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসে। ইন্নাল্লাহা ইউহিব্বুল আবদাত তাকিয়াল গনিয়াল খাফিয়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তিন ধরনের লোককে আল্লাহ ভালোবাসে। কয় ধরনের লোক? এই তিনটা গুণাবলী যার ভিতরে আছে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। وعن سعيد بن أبي وقاص رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن الله يحب العبد التقي। এক নম্বরে যে ব্যক্তি মুত্তাকি, যে ব্যক্তি তাকওয়াবান, যে ব্যক্তি ফরহেজগার, যার অন্তরে আল্লাহর ভয় আছে, যে গুনাহের কাজ করে না আল্লাহর ভয়ে, আর যে গুনাহের কাজ করে না পুলিশের ভয়ে, যে গুনাহের কাজ করে না মামলার ভয়ে, যে গুনাহের কাজ করে না আইন শৃঙ্খলার ভয়ে, যে গুনাহের কাজ করে না জেলখানার ভয়ে, এটাও একটা ভয়। আর আরেকজন বলে পুলিশ দেখুক বা না দেখুক, আমি জেলখানায় যাই বা না যাই, আইন শৃঙ্খলা বাহিনী আমাকে ধরুক বা না ধরুক, আমি এই কাজ করব না, একজনের ভয়ে। তিনি কে? তাহলে ভয় কয় রকম বলেন? বলেন, ভয় কয় রকম? যে ভয় করে যে মানুষ আমাকে খারাপ বলবে এই জন্য আমি করি না, যে ভয় করে যে পুলিশ আমাকে ধরে নিয়ে যাবে এই জন্য আমি করি না, এই ভয় হলে হবে না, বরং ভয় করতে হবে আল্লাহর ভয়ে। আল্লাহর ভয়ে আমি এই অন্যায় কাজ করি না, আল্লাহর ভয়ে আমি এই পাপাচারের কাজ করি না, আল্লাহর ভয়ে আমি নামাজ ছাড়ি না, আল্লাহর ভয়ে আমি যাকাত দেওয়া বন্ধ করি না, আল্লাহর ভয়ে আমি কোরবানি দিব মানুষকে দেখানোর জন্য না। কি বলেন? আল্লাহর ভয়ে আমি হজ করব মানুষ আমাকে হাজি বলবে এই জন্য না। ঠিক কিনা বলেন? অনেকে আছে হাজি বলে না ডাক দিলে রাগ করে, নামের শুরুতে হাজি না লিখে দিলে রাগ করে। কথা আছে না না ভাই? এত সেন্সিটিভ কেন? আপনার তো একটা নাম আছেই, বাবা মা তো আপনার একটা নাম রেখেছেন, 30-40 বছর তো একটা নামই আপনি পার করে দিয়েছেন, আপনি এই বছর হজ করেছেন, আগামীকাল থেকে হাজি পোস্টারে লেখাই লাগবে। তার মানে বোঝা যায় এই হজের ভিতরে লোক দেখানো রিয়া আছে। কি আছে? রিয়া আছে। এটা আল্লাহর ভয় না, বরং সমস্ত কাজকর্ম করা সমাজের ভয়ে না, বা বিচার হবে এই ভয় না, জেলখানা যেতে হবে এই ভয় না, আমি সমস্ত অন্যায় কাজ থেকে রাতে দিনে 24 ঘন্টায় বিরত থাকি, এই জন্য কার ভয়? আল্লাহর ভয়। এরকম ভয় যাদের হৃদয়ের মধ্যে রয়েছে, রসুল বলছেন আল্লাহর পক্ষ থেকে তার জন্য ভালোবাসা। সুবহানাল্লাহ। আল্লাহ তাকে মহাব্বত করে, আল্লাহ তাকে ভালোবাসে। ইউহিব্বুল আবদাত তাকিয়াল গানিয়া। দুই নম্বরে হলো ওই ব্যক্তিকে যে ব্যক্তি আল্লাহ ছাড়া কারো প্রতি ভরসা করে না, একমাত্র ভরসা করে কারো উপরে? আল্লাহর উপরে ভরসা করে। দুনিয়ার কারো উপর কোনো কিছু বিষয়ে ভরসা করে না, আল্লাহর উপর ভরসা করে, মুখাপেক্ষীহীন এবং আল্লাহর কাছে শুধু চায়, আর কারো উপর ভরসা করে না। তিন নম্বরে আত্মগোপনকারী, গানিয়াল খাফিয়া। কেমন আত্মগোপনকারী? নিজের গুণ প্রকাশে অনিচ্ছুক, নিজের যে ভালো গুণাবলী আছে এগুলি বলে বেড়ায় না, নিজে কোনো ভালো কাজ করলে এটাকে ঢোল বাজায় মানুষকে জানায় না, এবং নিজের ভিতরে যত ভালো আমাল আছে, যে উনি তাহাজ্জুদ পড়ে এটা প্রতিদিন মানুষকে বলে বেড়ায়, উনি মসজিদে এত টাকা দিয়েছে এটা প্রতিদিন মানুষকে বলে বেড়ায়, উনি অমুককে অমুক অমুক জায়গায় দান সৎকার করছে, প্রতিদিন উঠতে বসতে যে কোনো গল্পে মানুষকে বলে বেড়ায়। এইটা হলো নিজের যে গুণাবলী মানুষকে খালি বলে বলে বেড়ায়, এটা হলো মানুষ দেখানো, লোক দেখানো, রিয়া। আর নিজের গুণাবলী ভালো কাজ, তাহাজ্জুদ পড়া, সাদাকা করা, অমুককে সহযোগিতা করা, নফল নামাজ বেশি পড়া, কোরআন খতম করা, নফল রোজা রাখা, এগুলি ভালো কাজগুলো নিজের ভিতরে গোপন রাখে, মানুষকে দেখায় না, আল্লাহর খুশির জন্য করে। এরকম যে ব্যক্তি নিজের গুণাবলী নিজে গোপন রাখে, একে পছন্দ করেন কে? বলেন কে পছন্দ করে? তাহলে তিন প্রকার লোককে আল্লাহ ভালোবাসে, যার অন্তরে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে। দুই নম্বরে যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ ছাড়া কারো প্রতি মুখাপেক্ষী না, আল্লাহর উপর ভরসা করে। তিন নম্বরে যে নিজেকে আত্মগোপনে রাখে, মানে নিজের ভালো কাজগুলো গোপন রাখে। নিজের ভালো কাজগুলো যদি কোনো কারণে বলতে হয় সেটা ভিন্ন কথা, মানুষকে উৎসাহী দেওয়ার জন্য যদি মাঝে মধ্যে দুই একবার বলা লাগে সেটা ভিন্ন কথা। কিন্তু কিছু ভাই আছে ভালো কাজ করে একটা আর বলে 10 জায়গায়, আছে না নাই? কিছু ভাই আছে ভালো কাজ করার পরে এটাকে প্রচার করতে বাধ্য করে এবং এটাকে সমাজের মধ্যে সামাজিক লৌকিকতা, সমাজের মানুষের বাহাবা পাওয়ার জন্য, সমাজের মানুষ তাকে বিশিষ্ট দানবীর বলবে, সমাজের মানুষ তাকে বিশিষ্ট ব্যক্তি বলবে, সমাজের মানুষ তাকে বড় বুজুর্গ বলবে, এরকম বুজুর্গিত্ব, এরকম দানবীরত্ব এগুলি প্রকাশ করে দেওয়া, মানুষকে প্রকাশ করতে মজা পায়, এমন ধরনের লোককে আল্লাহ ভালোবাসে। তা আল্লাহ আমাদের সবাইকে এই ধরনের অন্তর থেকে হেফাজত করে, বলি আমিন। মুআজ্জাজ মুহতারাম, وعن المقداد بن معيد كريم رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما ملأ ابن آدم وعياء شرا من بطن أخرجه الترمذي। তিরমিজির এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে মানুষ যেই পাত্রগুলো ভর্তি করে, যেই ভাণ্ডগুলো মানুষ ভর্তি করে, সবচাইতে মন্দ পাত্র, সবচাইতে মন্দ যে ভাণ্ডার, সেটা হলো নিজের পেট। আপনি পাতিল ভর্তি করেন, গ্লাস ভর্তি করেন, কলস ভর্তি করেন, আবার পেটও ভর্তি করেন, করেন কিনা? সবচাইতে মন্দ হলো এই পেট। রসুল বলছে সবচেয়ে মন্দ যেটা আমরা ভর্তি করি, ভরপুর করে ফেলি, এটা হলো এই পেট। তার মানে কি, এই পেটকে অতিরিক্ত খাবার দেওয়া যাবে না। খাবার থাকা সত্ত্বেও আপনি এক ভাগ খাবেন, এক ভাগ পানি, এক ভাগ খালি রাখবেন। আর যে ব্যক্তি একেবারেই পানি আর হাওয়া এইটার জায়গা পুরা গলা পর্যন্ত খেয়ে ফেলে, তিনি কিন্তু ইবাদতের মজা হারিয়ে ফেলবেন, তার ভিতরে অলসতা চলে আসবে এবং খাবার থেকেই কিন্তু ম্যাক্সিমাম রোগগুলো শরীরের মধ্যে ছড়িয়ে পড়ে। ইসলামের চমৎকার কথা। এই জন্য পেট পুরা এইটা ইসলামে উৎসাহিত করে না। পেট একটু খালি রাখা, পেটের মধ্যে একটু ক্ষুধার্ত ভাব রাখা, যাতে করে আরেকজন ক্ষুধার্ত ভাইয়ের কষ্ট অনুভব করা যায়, পেটকে খালি রাখা। এই জন্য বলা হয় মাঝে মধ্যে নফল রোজা রাখবেন। সপ্তাহে 2 দিন রাখা তো সুন্নাহ, সোমবার এবং বৃহস্পতিবার, এবং আইয়ামে বীজের 3টা রোজা প্রতি চন্দ্র মাসের 13, 14, 15। মাঝে মধ্যে পেটকে খালি রাখা, এই পেটকে সবসময় পরিপূর্ণ না রাখা। এই পেট যখন আপনি মাঝে মধ্যে খালি রাখবেন, শারীরিক সুস্থতা যেমন অনুভব করবেন, ঠিক গরিবের কষ্টটাও আপনি অনুভব করতে পারবেন। আল্লাহ আমাদেরকে এই পেট যেন সবসময় পরিপূর্ণ যেন না খাই, কিছু হলে যেন ফাঁকা রাখার তৌফিক দান করে, বলি আমিন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সামতু হিকমাহ ওয়া কালিলুন ফাইলুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার একটা কথা বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে চুপচাপ থাকা একটা বুদ্ধিমত্তার কাজ, নীরবতা অবলম্বন করা বুদ্ধিমত্তার একটা কাজ। ওয়া কালিলুন ফাইলুহু, অধিকাংশ লোক এইটা অল্প পালন করে। মান সামাতানা, যার একটা হাদিসে আসছে, যে ব্যক্তি চুপ থাকে সে নাজাত পায়। যে ব্যক্তি কি থাকে? চুপ থাকে সে নাজাত পায়। আর চুপচাপ থাকাটা একটা বুদ্ধিমত্তার কাজ। হাদিসের মধ্যে আছে চুপ থাকাকে উৎসাহিত করা মানে হলো আপনি অনর্থক কথা না বলা। আবার চুপ থাকার মানে এইটা না যেখানে আপনি বিচারক আপনাকে সত্য কথা জিজ্ঞাসা করতেছে সাক্ষী দেওয়ার জন্য, আপনি এখানে চুপ থাকলেন, এইটা না। যেখানে সত্য বলার, যেখানে প্রয়োজনীয় কথা বলার, যেখানে জিকির করার, যেখানে তিলাওয়াত করার, যেখানে হাম বলার, সেখানে আপনি করবেন। কিন্তু অনর্থক কথা, অনর্থক গল্প, অনর্থক বিতর্ক, অনর্থক খোঁচাখুচি, এই সমস্ত কাজ থেকে নিজেকে চুপচাপ রাখা হলো সবচেয়ে বুদ্ধিমত্তার কাজ বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা বিষয় নিয়ে মারাত্মক বিতর্ক হয়ে গিয়েছে, আপনি চুপ থাকেন, এবং সেখানে কথা বললে আরো আগুন বাড়বে, চুপ থাকেন। চুপটা হলো নাজাত, এবং অতিরিক্ত কথাটা, বেহুদা কথা, এখান থেকে আপনার মুখ স্লিপিং করে আপনার ফাহেসা কথা বের হতে পারে এবং কোনো অন্যায় হতে পারে, কাউকে কষ্ট দেওয়া হতে পারে। এই জন্য চুপচাপ থাকা বুদ্ধিমত্তার কাজ। কিন্তু রসুল বলছেন এইটা খুব অল্প সংখ্যক লোক মানে, খুবই অল্প সংখ্যক লোক চুপচাপ থাকতে পছন্দ করে। কেউ একটা কাউকে কথা বললেই হয়েছে, পাল্টা তিনটা জবাব দিয়ে দেওয়া হয় এবং সেখানে আরো 10 জন চলে আসে। কিন্তু কেউ চায় না যে চুপ করে যাই, চুপ করায় দেই, চুপ থেকে যাই। এই জন্য আমাদের জবানকে হেফাজত করা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেছে, যে ব্যক্তি দুই চোয়ালের মাঝখানের যেটা আছে আর দুই রানের মাঝখানে যেটা আছে, এই দুইটাকে যে ব্যক্তি হেফাজত করবে, কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিম্মাদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের দুই চোয়ালের মাঝখানে কি জিহ্বা, আর দুই রানের মাঝখানে হলো লজ্জা স্থান। এই দুইটাকে অপব্যবহার থেকে, এই দুইটাকে খারাপ কাজ থেকে যে ব্যক্তি হেফাজত করবে, কিয়ামতের ময়দানে তার জিম্মাদারিত্ব গ্রহণ করবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকগুলো হাদিস শুনলাম এবং প্রত্যেকটা হাদিস আমাদের জীবনের চরিত্র, ক্যারেক্টারের সঙ্গে রিলেটেড। প্রতিবেশীর হক, পিতামাতার হক, জবানের হক এবং সম্পর্ক ভালো রাখার হক, অনেকগুলো হকের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা শুনলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আমাদের প্রত্যেককেই ইসলামের প্রত্যেকটা কথা মেনে চলার, আমল করার তৌফিক দান করে দেয়, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।